নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন সকালবেলা রান্না করব, দেখতে থাকুন কি রান্না হচ্ছে, আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, তো প্লিজ সাথে থাকুন। এখন কলমি শাক তুলে নেব, তারপর রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে।
কেটে দিয়েছে, আবার এত তাড়াতাড়ি বেড়ে উঠলো না।
আমাদের এখানে আজ শ্রী শ্রী অনুকূলচন্দ্রের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান চলছে। সেই আওয়াজটাই এখন ভেসে ভেসে আসছে বহু দূর থেকে, ঠিক স্টেশনের কাছের থেকে এই আওয়াজটা আসছে। আর সীমা দেখুন ওই বাগানে কিছু শাক তুলছে রান্নার জন্য। আয়ুষ তো সেই রাস্তার মধ্যে ঘুরছে। কি করছো এখানে?
ঘুরছি, দেখছি ফুলগুলো ফুটেছে, অনেক ফুল ফুটেছে আজকে।
ফুল দেখছো? প্রতিদিন এখন কম বেশি ফুটছে।
সকালে রাঁধার কিছু পাচ্ছিলাম না যে কি রান্না করব কি খাবো। তারপরে মনে পড়েছে আগের দিনের 8টা কই মাছ যাওয়ানো আছে, তো ওই কই মাছটাই তেল কই করবো। আর কলমি শাক, ছাঞ্চি শাক, অনেক রকম শাক তুলেছি, শাকগুলো বেছে ওই একটু পেঁয়াজ দিয়ে ভাজি করব।
মাছ সব সাদা হয়ে গিয়েছে, জল না চেঞ্জ করে।
কই মাছ সব পালিয়ে গেল ঝুড়ির থেকে।
যা কই মাছগুলো কেটে নিয়ে তারপরে উনুন জ্বালাবো। কই মাছ ধরতে যতটা আনন্দ, কুটতে ততটাই কষ্ট। কই মাছ কোটাটা সবচেয়ে আমার কাছে বড় কাজ। এখন কেটে নিই। দু তিন দিন যাওয়ানো আছে তো, যেন ছোট ছোট হয়ে গেছে না খেয়ে।
সীমা, তোমার পালং শাকের দানা সব বেরিয়ে গিয়েছে।
ধনে পাতাটা এখনো বেরোয়নি, ওটাই আমি চিন্তা করছি।
আয়ুষ দেখেছো,
হুম, দেখেছি।
সব পালং শাক বেরিয়ে গিয়েছে, খুব সুন্দর বেরিয়েছে। এবার যখন বড় হবে না তখন অনেক দাম থাকবে। তোমার মা অনেক আগে চাষ করেছে পালং শাক। ধনে পাতাগুলো একটা একটা করে সবে দেখা যাচ্ছে।
পালং শাক যখন অনেক দাম থাকবে তখন আমার পালং শাক হবে, তো আমি পালং শাক বিক্রি করে ছাড় দিয়ে নেবো।
হ্যাঁ, এটাও হবে, শুধু একটু চাষ কম হয়েছে, আর পুরো উঠোনটা দিতে পারলেই হয়ে যেত।
পুরো উঠোন দিলে তুমি যাওয়া আসা করবে কোন গান দিয়ে?
পুরো বাড়ির জন্যই তো সারা উঠোনটা বন্ধ।
যখন উঠবে 100 টাকা দাম কেজি।
টাকা কেজি?
গাছ কত চাষ করেছো দেখো।
এই ধারে কোনো দেখো বাবু, এইটা এটা তো সার দিয়েছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার মা পেঁপে বাগান তৈরি করে ফেলেছে এবারে। আর একটা মাস দেখো না কত বড় করে হয়ে যায়, গাছ ভরে যাবে পেঁপে গাছের। আরও দু জায়গায় এখানে কয়েকটা গাছ আছে,
এখানে একটু হলুদ হলুদ মতো।
আরও একটা বস্তার মধ্যে আছে, তার মধ্যে তিনটে না চারটে আছে
আর এইগুলো কি বেরিয়েছে গো?
এগুলো।
আমার এগুলো মূলো বেরিয়েছে। তুমি মূলোর দানা দেখতে না, দেখতে না, দেখো কত মূলো বেরিয়েছে।
শীতের সবজি তোমার মা তৈরি করে ফেলেছে, আর 15 দিন বাকি আছে, তুলতে পারবে।
তাড়াতাড়ি বড় হচ্ছে গো।
মূলো গাছ প্রচুর হয়েছে। মূলো গাছের মধ্যে আর কি দিয়েছে বা তোমার মা জিজ্ঞেস করো তো।
আমার মূলো গাছের সঙ্গে কি গাছ দিয়েছে?
দুরকম মূলো আর অল্প কটা পালং শাক।
অল্প কটা পালং শাক আর দুটো মূলো।
হ্যাঁ, ওই জন্য বেরিয়েছে
একটা হাইব্রিড গুলো আছে না ওর মধ্যে?
লাল মূলো আর সাদা মূলো, পালং শাকও বেরিয়েছে এর মধ্যে।
হ্যাঁ দিয়েছে।
কালকে তো তাড়া খেয়ে বাড়ি চলে গেছিলাম, গিয়ে রান্নাঘরে রান্না করেছি। আজকে মেঘলা করে আছে, আজ দেখি কি হয়, রান্না বসিয়ে দিই আপাতত। আজ হচ্ছে যুগপুরুষ শ্রী শ্রী অনুকূল চন্দ্রের আবির্ভাব দিবস, আমাদের পিয়ালিতে অনুষ্ঠিত হচ্ছে, সে আওয়াজটাই ভেসে আসছে। এক টুকরো আদা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে আর মৌরি। আমি যেভাবে তেল কই বানাবো সবচেয়ে পুরনো পদ্ধতি। মশলাটা বাটা হয়েছে, বাটিতে তুলে নেব। একটা পেঁয়াজ আর একটা টমেটো কোরনে কুড়ে নেব। এই কোরনটা এত সুন্দর, কত তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার সেই 10 টাকার কোরন ছিল, সে কত সময় লাগবে।
সেটা ভেঙে গিয়ে যেতে পারে,
হ্যাঁ,
ওখানে ভাঙা পড়েছিল দেখলাম।
লোহার ছিল তো, শিকে জং ধরে। কাঁচা লঙ্কা চিড়ে নেব আর পেঁয়াজ কুচে নেব কলমি শাক ভাজির জন্য। কলমি শাক এখনো বাছা হয়নি।
কি খবর তোমার?
কেন করে আসলাম?
কলমি শাক বাজবে?
হ্যাঁ, ভাত ফুটে গেছে, আর এখন আমি শাকগুলো বেছে নেব। সব রকম আছে, ছাঞ্চি শাক, কলমি শাক। কলমি শাকগুলো একদম কচি কচি একদম।
বৃষ্টি হয়ে গেলে উনুন টুনুন সব ভিজে ভিজে হয়ে যায়, ভালো আর জ্বলতে চায় না। ভাত হয়ে যেতে উনুন এবার ভালো করে জ্বলছে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। এখন মাছগুলো লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, তেল, মাছ। মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। খুব কড়া করে ভাজবো না। কড়াইতে একেবারে তেল দিয়েছিলাম, মাছ ভাজার তেলে রান্নাটা হয়ে যাবে। তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ আর টমেটো কোড়া, আদা, জিরে, মৌরি, শুকনো লঙ্কা একসঙ্গে শিলপাতে বাটা।
তেল কই করছে মা?
বুঝে গেছো?
হ্যাঁ।
হলুদ গুঁড়ো, সামান্য 2-4 কা চিনি। মশলার কানা দিয়ে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। কলমি শাকটা কুচে নিচ্ছি। এটা শুধু কলমি শাক না, ছাঞ্চি শাক, কলমি শাক, ছাঞ্চি, কলমি, খুদঘুষো সব রকম আছে। হ্যাঁ, ঝোলটা ফুটছে, এবার কই মাছগুলো দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল। তেল কই রেডি, নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো, কলমি শাকটা ভেজে নেব। শুকনো লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কলমি শাক, সামান্য লবণ, কমে যাবে তো।
মিশিয়ে দিই, পারবে না?
হুম, দারুণ লেগেছে।
দারুণ লেগেছে।
হুম,
তাহলে এর সঙ্গে ওই ঝোল দিয়ে দেবো কই মাছে, আর ভালো লাগবে না।
না না, দুটো দুটো
লঙ্কা দু একটা খা, আমার দিয়ে দিচ্ছি সব।
হেভি লেগেছে।
বহুদিন পরে কলমি শাক ভাজা না মানুষ।
হুম,
আগের দিনে আমাদের সবাইকে তাড়িয়ে দিয়েছিল, রান্নাঘরে খেতে দেয়নি।
খেতে দেয়নি, রান্নাই করতে দেয়নি, বলছে খেতে দেয়নি।
রান্না এটাও ঠিক, রান্নাই করা যায়নি এখানে। যখন এসেছি তখনই শুরু হয়েছে,
কত বিয়ে রান্না করেছিলে?
শুধু এখানে রেখেছিলাম জিনিসপত্রগুলো। তুমি তো স্কুলে ছিলে।
হুম
হয়নি? আচ্ছা কই মাছ খাবে তো?
হুম
তোমায় দিই। বড় কই মাছটা দেখি আয়ুষের পাতে পড়েছে কি? পড়েছে তোমার বড় কই মাছটা?
হুম
আর পুকুরের কই মাছ খুব বড় হয়নি না বাবু?
হুম
নাও দেখো কেমন টেস্ট হয়েছে, দেখে বলো।
হুম, দারুণ লেগেছে, দারুণ টেস্ট।
দাদা বলে যাও।
হুম,
কই মাছ তো তুমি খাবে না?
খাবো আজকে।
খাবে?
হুম,
আয়ুষ, এই রান্নাটা কতদিন পরে হলো?
হুম। অনেকদিন পর, অনেকদিন পর।
ঠিকঠাক হয়েছে?
হুম।
তাহলে সব তরকারি তোমার লাগবে তো?
না না, তুমি খাবে না, মা খাবে না।
সবাই ভাগ করে খেতে হয় না বাবা?
হুম।
হবে এত কম তরকারি?
কই মাছ?
কই মাছ দেবো? কই মাছ লাগবে আজ? বড় কই মাছ দেখি আছে আর
সব একই সাইজে। জল দাও, জল কথা।
তুই তো ভালোই টেস্ট।